আসসালামু আলাইকুম। জাতীয় মেধা তালিকা প্রকাশ নিয়ে জানালেন এনটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরুর আগেই নতুন করে জাতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। এ কাজটি টেলিটক করবে। ইতিমধ্যে আঠারোতম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণরা ই সনদ ডাউনলোড করতে পারছেন। বুধবার এনটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শিক্ষক নিবন্ধন ও কর্তৃপক্ষের এনটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নূরে আলম সিদ্দিকী। এনটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, জাতীয় মেধা তালিকা নিয়ে প্রার্থীদের দুশ্চিন্তার কিছু নেই। টেলিটক যথাসময়ে মেধা তালিকা হালনাগাদ করবে। যেহেতু সতেরোতম নিবন্ধনধারী প্রার্থীর সংখ্যা কম, সেহেতু তালিকা খুব বেশি পরিবর্তন হবে না। আঠারোতম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাই চাকরির সুযোগ পাবেন। এর আগে গত চারে জুন আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এনটিআরসির ওয়েবসাইটে এ ফল প্রকাশ করা হয়। ফলাফল সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ ব্যবস্থাপনায় দুই হাজার চব্বিশ সালের বারো ও তেরো জুলাইয়ে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষায় তেরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থী উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে একাশি হাজার দুইশো নয় জন প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কেননা এনটিআরসির সকল নিউজ সবার আগে দেওয়ার চেষ্টা করি।